অবশেষে গারেনা ফ্রি ফায়ার প্রকাশ করলো তাদের 2026 সালের সম্পূর্ণ রোডম্যাপ। এই রোডম্যাপের জন্য বাংলাদেশের স্পোর্টস প্লেয়ারদের, বাংলাদেশের ফ্রি ফায়ার প্লেয়ারদের এক প্রকারের ভাগ্যই খুলে গেল। এ কথাটা আমি কেন বলতেছি, কারণ আপনারা যদি রোডম্যাপটিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই বছরে গ্যারানা অফিসিয়াল ভাবে 6-6টি টুর্নামেন্ট করানোর ঘোষণা দিয়েছে। শুধুমাত্র ঘোষণাই দেয় নাই, বাংলাদেশের স্লটের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। এবারের রোডম্যাপে নতুন একটি চমক, যেটি হলো FFBPL অর্থাৎ free fire Bangladesh pro league. এটি এমন একটি টুর্নামেন্ট হতে যাচ্ছে যেখানে অনেক কিছু পাওয়ার রয়েছে। প্রথমত এই টুর্নামেন্টের প্রাইজ মানি রয়েছে 10 লক্ষ টাকা। তার পাশাপাশি এই টুর্নামেন্টের ভিতরে যে টপ 6 টিম থাকবে তারা আপকামিং যে নেক্সট টুর্নামেন্ট অর্থাৎ রমাদান কাপ, সেই রমাদান কাপের ভিতরে সরাসরি ইনভাইট পাবে। একই সাথে এই টুর্নামেন্টে যে টপ 3 টিম থাকবে তাদেরকে দেওয়া হবে প্রবেশ। সো আপনারা বুঝতেই পারতেছেন এই টুর্নামেন্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। টুর্নামেন্টের রেজিস্ট্রেশন লিঙ্ক কিন্তু অলরেডি রিভিল করে দেওয়া হয়েছে। 22 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এই রেজিস্ট্রেশন লিঙ্কটি খোলা থাকবে। তবে এবারের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একটু জটিল, তবে সেক্ষেত্রে আপনাদের জন্য সমাধান নিয়ে এসেছে Garena free fire. Garena free fire officially video upload করার মাধ্যমে দেখিয়ে দিয়েছেন আপনারা কিভাবে এই টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা যারা রেজিস্ট্রেশন করবেন তাদের থেকে টোটাল 48টা টিমকে টুর্নামেন্ট খেলানোর মাধ্যমে সিলেক্ট করা হবে, বাকি 24টা টিমকে করা হবে ইনভাইটেড। এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে জানা যায় নাই ইনভাইটেড টিম মূলত কারা হতে যাচ্ছে। তারা কি FFWS, FFBC থেকে আসবে নাকি অন্য কোনোভাবে ইনভাইট করা হবে সেই ব্যাপারে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো তথ্য আমাদের হাতে আসে নাই। তবে যতটুকু ধারণা করা হচ্ছে FFWS কিংবা FFBC থেকে এই টিমগুলোকে ইনভাইট করা হতে পারে, যেহেতু এই টুর্নামেন্টগুলো রিসেন্টলি বাংলাদেশে অফিসিয়াল ভাবে সংগঠিত হয়েছে। আর যদি এই ঘটনাটি সত্য হয় তাহলে আপনারা আবারও টিম DK কে একটি অফিসিয়াল টুর্নামেন্টের ব্যাটেল ফিল্ডে দেখতে পাবেন। অবশ্যই আমরা আশাবাদী যে আমরা ইনভাইটেশন পাচ্ছি। আর এবার যদি ইনভাইটেশন পেয়ে যাই তাহলে তো অবশ্যই গতবার যে সকল ভুলগুলো আমরা করেছিলাম সেগুলো এড়িয়ে নতুন করে নিজেদেরকে নতুনভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। বাকিটা আল্লাহ তাআলার উপরে ভরসা। দেখা যাক আপকামিং আপডেট কি হয়। এর পরবর্তীতে আরো একটি ধামাকা, সেটি হলো রোড টু গ্লোরি, যেটি অলরেডি চলমান রয়েছে এবং আজকে 23 তারিখ বিকেল 3টা থেকে ম্যাচ শুরু হয়ে গিয়েছে। আপনারা হয়তো যখন আমার ভিডিওটিকে দেখতেছেন ততক্ষণে ম্যাচ চলমান কিংবা এই টুর্নামেন্টের প্রথম লাইভ স্ট্রিম ক্লোজও হয়ে গিয়েছে। এবার রোড টু গ্লোরিতে আপনারা কোন টিমকে সাপোর্ট করতেছেন সেটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে ভিডিও শুরুতে টোটাল 6টি টুর্নামেন্টের কথা বলেছিলাম, যার মধ্য থেকে দুইটি নিয়ে আলোচনা করেছি, একটি হচ্ছে FFBPL এবং রমাদান কাপ। এরপরে আসতেছে EWC esports world cup. এবারের esports world কাপে বাংলাদেশি অডিয়েন্সের জন্য, বাংলাদেশি প্লেয়ারদের জন্য আরো বড় সুখবর রয়েছে। গতবার কিন্তু একটি মাত্র টিম esports world কাপের ভিতরে খেলার সুযোগ পেয়েছিল, তবে এবার সেটি হয়ে যাচ্ছে দ্বিগুণ। অর্থাৎ এবছর বাংলাদেশের জন্য বরাদ্দ করা হয়েছে দুইটি স্লট। EWCর পাশাপাশি রয়েছে FFBC অর্থাৎ ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2026। এরপরে আসতেছে FFWS 2026 Bangladesh qualifier এবং FFWS global final. এই টোটাল 6টি টুর্নামেন্ট এবার বাংলাদেশ সরাসরি অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে এবং বাংলাদেশের হাতে অনেক বড় ধরনের একটি অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে বাংলাদেশকে, বাংলাদেশের প্লেয়ারদেরকে, বাংলাদেশের গেমিং এনভায়রনমেন্টকে অন্য একটি উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। সো আপনারা কি এক্সাইটেড এতগুলো অফিসিয়াল টুর্নামেন্ট, এত এত আয়োজন, এই সকল আয়োজনগুলো দেখার জন্য আপনারা যারা যারা এক্সাইটেড এবং আপনাদের যে সকল মন্তব্যগুলো রয়েছে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনের ভিতরে কমেন্ট করে ফেলুন। ইস্পোর্টস থেকে আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো বাংলাদেশকে স্পেসিফিক ভাবে ইস্পোর্টস এর সকল আপডেট দেওয়ার জন্য গ্যারেনা ফ্রি ফায়ার বাংলাদেশের জন্য আলাদা ফেসবুক পেজ, আলাদা ইউটিউব চ্যানেল, আলাদা ইনস্টাগ্রাম, এমনকি টিকটক আইডি পর্যন্ত খুলেছে। অ্যাকাউন্টগুলোকে ক্রিয়েট করার পাশাপাশি গেমের ভিতরে মেল বক্সে পর্যন্ত প্রত্যেকটা প্লেয়ারদের কাছে এই তথ্যটিকে ছড়িয়ে দিয়েছে, যাতে সকল প্লেয়ারগুলো এই সকল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে জয়েন থাকতে পারে এবং গ্যারেনার সকল টুর্নামেন্ট সম্পর্কে সকল আপডেট জানতে পারে। এবারে টুর্নামেন্টগুলোতে আরো একটি বড় আপডেট দিব। যারা যারা একটু চিন্তিত ছিলেন যে আপনার তো এখনো পর্যন্ত 16 বছর বয়স হয় নাই, তাহলে কি আপনি টুর্নামেন্টটিকে খেলতে পারবেন, এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে free fire esports news and update. তারা তাদের একটি পোস্টের ভিতরে লিখেছে, এবারের যে সকল টুর্নামেন্টগুলো হবে এই টুর্নামেন্টে ব্যাপারটিকে একটু শিথিল করা হয়েছে, যেখানে বলা হচ্ছে 2026 সালে কোনো প্লেয়ারের বয়স যদি 16 বছর পূর্ণ হয় তাহলে সেক্ষেত্রে সে এই টুর্নামেন্টের ভিতরে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ আপনার এখনো পর্যন্ত 16 বছর হয় নাই, কিন্তু 2026 সালের কোনো একটি মাসের ভিতরে আপনার 16 বছর পূর্ণ হবে, সেক্ষেত্রে আপনি সুযোগ পাচ্ছেন আপকামিং টুর্নামেন্টগুলোতে যুক্ত হওয়ার। এখন যে আমরা আপডেটটি দিব সেটি হচ্ছে ব্লেড থেকে। রিসেন্টলি ব্লেড তার ইউটিউব চ্যানেলের ভিতরে একটি পোস্ট করেন, যেখানে Extreme EX এর সাথে যে কন্ট্রোভার্সি টপিকটি রয়েছে সেই টপিকটাকে তিনি ক্লিয়ার করেন। ব্লেড তার পোস্টের ভিতরে লেখেন, আমি ভাবিনি এই পোস্ট করার দরকার হবে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী এখন মনে হলো পরিষ্কার করা জরুরি। কুট্টুসের সাম্প্রতিক ভিডিওতে আপনারা আমাকে EX এর বিরুদ্ধে কিছু করা কথা বলতে দেখতে পারেন, ওইটা পুরোপুরি গেম রেস থেকে বলা, এর বাহিরে আর কোনো ব্যক্তিগত বিষয় নেই। Extreme EX যারা ফলো করেন তারা জানেন এই টিমের সব মেম্বারের সাথে আমার ভালো সম্পর্ক, এমনকি মেকওয়ার ফ্লিকার আগেও আমার টিমে খেলেছে, আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে। এই বিষয়টা পরিষ্কার করতে আমি এটি বললাম এবং সবার কাছে অনুরোধ, ওদের দিক থেকে কোনো হেট সরাবেন না, ওরাও আমাদের মতোই ভালো প্লেয়ার, এটুকুই। ব্লেড তার পোস্টের ভিতরে সম্পূর্ণ ব্যাপারটি ক্লিয়ার করেছেন। I am sorry to say that আসলে এইখানে কি ঘটনা ঘটেছে Extreme EX এবং ব্লেডের মধ্যে সে ব্যাপারটি আমি জানি না, কারণ আমার রিসেন্টলি পরীক্ষা চলমান রয়েছে। যদি পরবর্তীতে সেই ব্যাপারটি আমি হাতে পাই অবশ্যই আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিওতে জানাবো। আপাতত ব্লেড যে নিজের জায়গা থেকে এই ব্যাপারটি ক্লিয়ার করেছে ততটুকুই আপনাদেরকে আপডেট দিলাম। একই সাথে আপনারাও যদি আমাদেরকে একটু সাহায্য করতে চান, অর্থাৎ মূলত বিষয়টি কি ছিল, আপনারা চাইলে আমাদেরকে আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে বিষয়টি সম্পর্কে জানাতে পারেন। ইয়াপ গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।